তিন বছরের দণ্ড মাথায় নিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার ZubaidaRahman. দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার ZubaidaRahman. মাথায় রয়েছে দুর্নীতি মামলায় তিন বছরের কারাদণ্ড। তবে তার দেশে ফেরার কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাউসার কামাল। দুই হাজার আট সালের সেপ্টেম্বরে জামিনে মুক্তি পাওয়ার পর চিকিৎসার জন্য স্ত্রী ZubaidaRahman ও কন্যাকে নিয়ে যুক্তরাজ্যে পাড়ি জমান TariqueRahman. তখন সরকারি চাকরিজীবী ZubaidaRahman শিক্ষা ছুটি নিয়ে যুক্তরাজ্যে যান এবং সেখানে স্বামীর চিকিৎসা চলমান থাকার কারণ দেখিয়ে একাধিকবার ছুটি বাড়ানোর আবেদনও করেন। তবে সর্বশেষ ছুটির আবেদন মঞ্জুর না করে তাকে চাকরি থেকে বরখাস্ত করে স্বাস্থ্য মন্ত্রণালয়। এরপর দুই হাজার তেইশ সালের দুই আগস্ট দুর্নীতি দমন কমিশনের দুদক দায়ের করা এক মামলায় তারেক রহমানকে নয় বছর এবং জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেয় আদালত। মামলাটি নিয়ে তখন থেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে অভিযোগ করে আসছে বিএনপি। ঘটনার মোড় ঘুরে পাঁচই আগস্ট নিরাপত্তা সেবা বিভাগ ZubaidaRahman এর সাজা স্থগিতের আবেদন গ্রহণ করে। শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়া হয় তার দেশে ফেরার। বিএনপি নেত্রী KhaledaZia র সঙ্গেই দেশে ফিরছেন ZubaidaRahman. তার আইনজীবীরা বলছেন, সাজা স্থগিত থাকলেও দণ্ড রয়ে গেছে, তবে তা দেশে ফেরার পথে কোনো বাধা নয়, বরং সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধা রেখেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। আইনজীবী ব্যারিস্টার কাউসার কামাল জানান, আমাদের দেশে ক্রিমিনাল প্রসিডিউর কোড অনুযায়ী যে বিধান রয়েছে সেই অনুযায়ী আইনগত প্রক্রিয়ার সব ব্যবস্থা নেওয়া হবে। আদালতের রায়ে ZubaidaRahman দোষী সাব্যস্ত হলেও রাজনৈতিক প্রেক্ষাপট ও মামলার প্রকৃতির বিবেচনায় তার দেশে ফেরার কোনো বাধা নেই।